হাত ছাড়াও বেবি, হাত ছাড়াও, আস্তে আস্তে করতে হবে। এ দেখো এরমভাবে বইটা স্টার্ট করব আমি। এবার এটাই এইটাই এবার এই যে এবার হাত দাও তুমি, যেটা ইচ্ছা সেটাই।
A B C I
দেখেছো এ বলছে ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার পরের পৃষ্ঠাটা আবার এবার নেক্সট পেজ, ঠিক আছে?
E E E
আবার দাঁড়াও, এই দেখো দেখবা আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি সোনা, দাঁড়াও।
A
এটা তো হাতি, দেখবা,
elephant
দেখেছো এরমভাবে হাতি ডাকে। হ্যাঁ আবার এবার দেখো, এবার আমি কোনটায় হাত দিই কোনটা, এবার মরগ দেখি, ঠিক আছে? দেখো কক,
cock
দেখেছো এরকম করেই কক ডাকে। আবার দেখবা শোনা আর একটা জিনিস, এই দেখো এই যে গরু কেমনভাবে ডাকে, দেখেছো?
cattle
এবার কি ডাকা শুনি, এবার শিপ,
crocodile
দেখেছো? হ্যাঁ এবার এই নেক্সট পেজ, ঠিক আছে? এই দেখো এবার আমি আবার এইটাতে টাচ করলাম, এই দেখো একটা বাস, হ্যাঁ বাসে টাচ করলাম, এই দেখো বাস।
bus
তারপরে এবার কোনটা চালাই আমরা, মোটর সাইকেল। হ্যাঁ
motorcycle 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 bus
এবার আবার পরের পৃষ্ঠা, এবার ডক্টর বেরোবে, ডক্টর দেখো,
car motorcycle
তুমি দেখতে চাও না তো ডক্টর? সরাও সরাও সরাও, একটাই তো, এই দেখো ডক্টর।
doctor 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 nurse nurse police
হ্যাঁ আবার পরে নার্স, আবার পরে পৃষ্ঠা police, sister, এবার পাল্ট,
sister uncle father grandfather grandmother father.
এবার পরের পৃষ্ঠা আবার, ঠিক আছে? ভালোই মজা হচ্ছে। আবার আবার এগুলো কালার আসবে না। এই দেখো আমি কি বাজাতে চাও তুমি বলো, কোনটা বাজাতে? বাঁশি।
Guitar, saxophone, xylophone,
এতগুলোই হাত,
saxophone,
দেখেছো কত সুন্দর হচ্ছে গান, কমে গেল।
cello, cello, cello,
ঠিক আছে এবার পরের পৃষ্ঠা, আবার পরের পৃষ্ঠা দেখি।
flute,
খুশি হয়েছো?
flute, clarinet, clarinet, banjo,
হ্যাঁ, স্টপ। এবার আবার পরের পৃষ্ঠা দেখি আমরা কি আছে। হ্যাঁ দেখি, দাঁড়াও,
Flute, flute. Accordion. Jazz drum.
আবার পরের পৃষ্ঠা, এবার পরের পৃষ্ঠা।
Xyl- xylophone.
হ্যাঁ এবার পরেরটা আবার, দাঁড়াও, হাত দিয়ে এখানটায় টাচ করতে হবে তো এবার। দেখো তো তুমি বন্ধ করছো কেন সোনা? দেখেছো কত সুন্দর কবিতাও বলছে আবার। এইটা এবার এইটা শুনি। হ্যাঁ এটা কত সুন্দর কবিতা বলবে এগুলো সবই। শোনা তুমি হামটি ডামটি শুনতে চাও?
হ্যাঁ,
এই দেখো হামটি ডামটি।
দাঁড়াও।
দেখি আর আছে নাকি শোনা? আর নেই, শেষ। শোনা তুমি, শোনা আমার দিকে তাকাও, তোমার এই গিফটটা পছন্দ হয়েছে?
হ্যাঁ
কে দিয়েছে গিফটটা?
হ্যাঁ, বাবা।
কে দিয়েছে? তোমার বাবা? তাহলে বাবাকে একটু thank you বলো,
হুম, thank you.
ভালো করে বলো। তুমি বলছোই না thank you.